নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা পরিমাপের ত্রিকোণমিতির অনুশীলনের তিন নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে শুরু করি। আমাদের এখানে বলছে, দেখো বলছে যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান সমান নাইনটি ডিগ্রি, এসি সমান সমান বারো বারো সেন্টি টুয়েলভ সেন্টিমিটার, বিসি সমান সমান থার্টি সেন্টিমিটার এবং বিএসসি সমান সমান টুয়েলভ থার্টি থিটা অ্যাঙ্গেল হলে সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটার মান বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা বিষয় লক্ষণীয়, অঙ্কটা আমরা যখন আগে করলাম, করার পর দেখলাম যে এখানে একটা জিনিস ভুল আছে, সেটা হলো এখানে এসি সমান সমান বারো ডিগ্রি বারো সেন্টিমিটার এবং বিসি সমান সমান তেরো সেন্টিমিটার। আমরা সমকোণী ত্রিভুজের ধর্ম হতে পাই, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে সংজ্ঞা সেটা হলো যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ, অর্থাৎ এই যে সমকোণ আছে তার যে বিপরীত বাহুটা আছে এটা হলো তার অতিভুজ। এতটুকু বোঝার চেষ্টা করো। এই অতিভুজ কখনো তার বিপরীত বাহু বড় হতে পারে না, অর্থাৎ সবসময় অতিভুজটা কি হয়, বড় হয় এবং বিপরীত বাহুটা ছোট হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় কিন্তু কি করেছে, এই জায়গায় দেখো বিপরীত বাহু বিসিটা কিন্তু এখানে বিসিটা কিন্তু বড় এবং এবং তার অতিভুজটা কিন্তু ছোট, এই কারণে এখানে একটু ভুল আছে। অর্থাৎ আমরা এখানে কি করব, আমরা এসি সমান সমান তেরো থার্টিন ধরবো এবং বিসি সমান সমান টুয়েলভ ধরবো করবো। যদি তোমার এটা ধরে না করে তাহলে অঙ্কটার মান আমাদের নেগেটিভ আসবে, অর্থাৎ এই মানগুলো আমরা বের করতে পারবো না। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরও একটা টাস্ক রয়ে গেলো, অর্থাৎ কাজ দিয়ে দিলাম যে তোমরা এখানে যে মানটা ধরে আছে এই মানটা ধরে করো, করে গিয়ে ধরে দেখবে যে অঙ্কটা আসবে না, অর্থাৎ রেজাল্ট আসবে না। কাজে আমরা এখানে জাস্ট খালি একটু তথ্যগত ভুলের কারণে আমরা এটাকে একটু উল্টে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখানে আমরা এসির জায়গায় এসি সমান বারো জায়গায় আমরা এসি সমান আমরা কত ধরবো, থার্টি ডিগ্রি থার্টি সেন্টিমিটার ধরবো এবং বিসি সমান আমরা কত ধরবো, টুয়েলভ ধরবো। তাহলে কিন্তু আমাদের মানগুলো চলে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো তাহলে আমরা আমরা এখানে ধরি, আমরা আমরা এখানে বলি যে এবিসি সমকোণী ত্রিভুজের দেওয়া আছে, আমরা দেখে লিখি এভাবে দেওয়া আছে, দেওয়া আছে এবিসি এবিসি সমকোণী ত্রিভুজে ত্রিভুজের বি কোণ সমান কত ডিগ্রি আমরা পেলাম, নাইনটি ডিগ্রি পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি, এই যে বি কোণ সমান নাইনটি ডিগ্রি। আর এসি সমান আমরা এখানে লিখব কত, থার্টিন সেন্টিমিটার এবং আমাদের এখানে বিসি সমান আমরা লিখব, বিসি সমান আমরা লিখব কত ডিগ্রি, টুয়েলভ সেন্টিমিটার। আমরা এটা ধরে অঙ্কটা করব, তার কারণ যদি আমরা এসি সমান বারো সেন্টিমিটার ধরে করি তাহলে আমাদের রেজাল্টটা আসবে না, অর্থাৎ নেগেটিভ রেজাল্ট আসবে। আর বি এসি কোণ সমান সমান থিটা। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানি। তো এতটুকু যে জানার পরে আমরা কি করব, পিথাগোরাস উপপাদ্য হতে পাই আমরা এই মানটা বের করব, অর্থাৎ এখানে এবির মানটা হোয়াট আছে, এই মানটাকে আমরা বের করব। যদি বের করি তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা কি জানি, আমরা লিখি যে পিথাগোরাসের উপপাদ্য হতে পাই আমরা কি পাই, আমরা জানি অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ারটা আমরা কি আছে, এস স্কয়ার আছে, এস স্কয়ার সমান সমান কি আছে, এ বি স্কয়ার প্লাস আমাদের কি বিসি স্কয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এখন এস স্কয়ার যেটা আছে, এস স্কয়ারের মানটা আমাদের এখানে কত পেলাম, তেরো পেলাম, থার্টিন পেলাম, থার্টিন হোল স্কয়ার আমরা লিখি এখানে। আর এ বির মানটা কি আমাদের হোয়াট, এটা আমরা বের করতে হবে। বিসি সমান আমরা কত দেয়, টুয়েলভ হোল স্কয়ার জানি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা আরও সিম্পলিফাই করি তাহলে ওয়ান সিক্স নাইন এখানে কত হবে, এ বি হোল স্কয়ার হবে, এখানে কত ওয়ান ফোর ফোর হবে। এটাকে সিম্পলিফাই করি তাহলে আমাদের কী হবে, এ বি স্কোয়ার সমান সমান এক six one six nine one four four. শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আরও সিম্পলিফাই করলাম, তাহলে এ বি হোল স্কোয়ার সমান সমান কত আসে, আসে আমাদের এখানে টোয়েন্টি ফাইভ আসে। শিক্ষার্থী বন্ধুরা, সো এ বি সমান আমরা কী লিখতে পারি, এ বি সমান আমরা লিখতে পারি ফাইভ লিখতে পারি, কারণ টোয়েন্টি ফাইভ সমান whole square, whole square whole square কাটলে ফাইভ সেন্টিমিটার হয়, অর্থাৎ আমরা কিন্তু ইজিভাবে মানটা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা বইয়ের দেওয়া মান অনুযায়ী করতাম তাহলে কিন্তু আমাদের মানটা নেগেটিভ আসতো। তো কত সেন্টিমিটার হলো, ফাইভ সেন্টিমিটার হলো। এখন আমাদের কি করতে বলছে, আমাদের মানটা সাইন থিটা, কোসেক থিটা এবং সেক থিটা এবং টেন থিটা মান বের করতে বলছে। যদি মান বের করি, অর্থাৎ আগের মতো করে মানগুলো আমরা বের করবো। কীভাবে করবো, সাইন থিটা সমান আমরা জানি, কি জানি আমরা লিখি যে আমরা জানি আমরা জানি সাইন থিটা সমান সমান সাইন থিটা সমান সমান আমরা জানি কি জানি, বিপরীত বাহু বাই আমাদের এখানে অতিভুজ। আমরা লিখি বিপরীত বাহু, আমি সম্পূর্ণ লিখলাম না, তোমরা লিখে নিও, বিপরীত বাহু বাই কি অতিভুজ। শিক্ষার্থী বন্ধুরা, বিপরীত বাহুটা আমাদের এখানে কি, এই জায়গায় বিপরীত বাহুটা হচ্ছে আমাদের এই যে এটা, এটা হলো তার বিপরীত বাহু বিসি বাই কি অতিভুজ এসি। তার মানে আমরা কি লিখলাম বিসি বাই আমাদের কি এসি। বিসির ভ্যালুটা আমরা কি পেলাম, বিসির ভ্যালুটা দেখো আমরা এখান থেকে পেয়েছিলাম কত, টুয়েলভ, তার মানে টুয়েলভ বাই আমাদের টুয়েলভ বাই কত, এসির ভ্যালুটা আমরা কত পেলাম, ফাইভ পেলাম। টুয়েলভ বাই কত হবে তাহলে ফাইভ হবে। এসি সমান কত পেলাম, এখানে দেখো এসি মানটা কত, ও সরি এসিটা আমাদের কত দেওয়া আছে, থার্টিন দেওয়া আছে, কাজে টুয়েলভ বাই থার্টিন হবে এটা না। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু পেলাম। এরপরে আমাদের কি করতে বলছিল, এরপরেরটা আমাদের বের করব হলো আমাদের সেক থিটা। সেক থিটাটা যদি আমরা বের করি, দেখো সেক থিটা সমান আমরা জানি অতিভুজ বা সন্নিহিত বাহু, অতিভুজ আমরা লিখি অতিভুজ বাই কত? সন্নিহিত বাহু। আমি সম্পূর্ণ লিখলাম না, তোমরা লিখে নিও। সন্নিহিত বাহু সমান আমরা জানি কি জানি এসি বাই এবি, অর্থাৎ এই ত্রিভুজ থেকে আমরা পাই এসি বাই এবি। এটা সমান এসির মানটা আমরা কত পেলাম? এসি সমান মধ্যে তেরো এবং এবি সমান কত পেলাম? ফাইভ, অর্থাৎ তেরো বাই ফাইভ। আমরা এখানে লিখি তেরো বাই কত? ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে অংশটা আমরা লিখবো টেন থিটা, লিখবো আমরা টেন থিটা মানটা আমরা কি পাই? টেন থিটাটা আমরা দেখো কি পাই, টেন থিটাটা আগেও আমরা শিখেছি আগের অঙ্কগুলোতে, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। আমি বিপরীত সম্পূর্ণটা লিখলাম না, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু আমি সম্পূর্ণটা লিখলাম না, তোমরা লিখে নিও। সন্নিহিত বাহু সমান সমান কি লিখতে পারি? B C by S C, B C by S C. শিক্ষার্থী বন্ধুরা, বিসির ভ্যালু কত এখানে? বিসি সমান আমরা এই যে দেখো বিসি সমান আমরা কত ধরেছি? টুয়েলভ ধরলাম, অর্থাৎ বারো ধরেছি। আর এসি সমান আমাদের কত? থার্টিন ধরলাম, অর্থাৎ আমরা মানটা আমরা যদি এখন বাই সরি এই এসি এই যে এই বিসি বাই এবি হবে, এটা আমার ভুল হয়েছে, বিসি বাই এবি হবে, সন্নিহিত বাহু একটু ভুল হয়েছে, সন্নিহিত বাহু নিচেরটা বিসি বাই কত? এবি। তাহলে এবি হলে এবিটা কত হবে? বিসি সমান কত ধরলাম আমরা? টুয়েলভ, আর এবি সমান কত? ফাইভ পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের আনসার, অর্থাৎ আমরা কিন্তু আনসারগুলো পেয়ে গেলাম। আমরা কি করলাম এখানে? আমাদের এখানে কিন্তু যে কাজগুলো করতে বলছিল, আমাদের মানগুলো যে মানগুলো বের করতে বলছিল সেটা হলো এবিসি একটা সমকোণী ত্রিভুজ ছিল, বিটা ছিল নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, আর এসি বিসির মান দেওয়া ছিল, যেগুলো একটু উল্টা ছিল আমরা একটু কারেক্ট করে লিখে সেটা রেজাল্টটা বের করলাম। এবং বিএসসি থিটা ডিগ্রি সমান সমান যে এই বিএসসি থিটা ডিগ্রি মানটা এখানে দেওয়া ছিল। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি সাইন থিটা, সেক থিটা, tan theta মানগুলো আমরা কি করলাম, বের করে নিলাম। এখন আমাদের কি করতে হবে, যে মানগুলো বের করার পর আমরা জানি এবিসি একটা সমকোণী ত্রিভুজ, বিটা নাইনটি ডিগ্রি, তাহলে এসি মানটা দেওয়া আছে, বিসি মানটা দেওয়া আছে, আমাদের এবির মানটা আমাদের হোয়াট বের করতে হবে। এই যে এবির মানটা আমরা হোয়াট আমরা এটা বের করে নিলাম। তো পিথা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি পাই, এই যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই মানগুলো আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এবির মানটা আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন দেখো আমরা জানি সাইন থিটা সমান সমান বিপরীত বাহু অতিভুজ, এই বিসি বাই এসি মানগুলো বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, বিসি বাই এসি মানগুলো আমরা বসিয়ে দেওয়ার পরে আমরা কি করব, নিচে দেখো এই সেক থিটা আমরা টেন থিটার মানও ঠিক সেমভাবে বের করে নিলাম। আশা করি তোমাদের অবস্থানটা ক্লিয়ার হয়েছে। বন্ধুরা, এতটুকু আজকে পর্যন্ত, ভালো থাকো। পরে ক্লাসে আমাদের এই চার নম্বর অঙ্কটা করব।